স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই মনোনয়ন প্রক্রিয়া যেটা, আবেদন ফর্মের ক্ষেত্রে যেই বাধ্যবাধকতা আছে 1% সিগনেচার, সেই ক্ষেত্রে এটা একটা অবশ্যই বড় একটা চ্যালেঞ্জ থাকে যে কোনো প্রার্থীর ক্ষেত্রে। জনসমর্থন থাকার যে বিধি সেটা অবশ্যই থাকা উচিত, একটা মিনিমাম লেভেলে জনসমর্থন দেখানো। কিন্তু 1% অর্থাৎ যার 5 লাখ 6 লাখ ভোটার আছে তার তখন 5,000 6,000 সিগনেচার কালেক্ট করতে হবে। সেটা অনেক সময়ই দেখা যায় যে পেপার ওয়ার্ক হয়ে যায় rather than showing level of support. So সেই ক্ষেত্রে আমার মনে হয় নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের যে সুপারিশ, যে এখানে একটা লিমিট করে দেয়া সর্বোচ্চ 500 সিগনেচার, সেটা আমাদের আগামী নির্বাচনগুলোতে মাথায় রাখলে ভালো হবে। সেক্ষেত্রে আরো অনেক স্বতন্ত্র প্রার্থী নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণ করার জন্য সামনে আগাতে পারবেন। স্বতন্ত্র প্রার্থী হিসেবে এটা তো একটা চ্যালেঞ্জ ছিল, আরো অনেক চ্যালেঞ্জ আছে, কিন্তু আমার মনে হয় সবচেয়ে বড় যেই পজিটিভ দিক স্বতন্ত্র প্রার্থীর ক্ষেত্রে সেটা হচ্ছে জনগণের একেবারেই কাছে চলে আসা যায়, তাদের একেবারেই দোরগোড়ায়, উঠানে, বাজারে, রাস্তায় সবার সাথে কথা বলা যায়, মন খুলে তারা গ্রহণ করছেন, কথা বলছেন, সমস্যার কথাগুলো বলছেন। কিছুক্ষণ আগেও একজন নিরাপত্তার কথা বললেন, আপনি যেটা বললেন গতকালে আমাদের ইশতেহারে কিন্তু নিরাপত্তার বিষয়টা আমরা অ্যাড্রেস করেছি। বাস্তবিক যে পরিকল্পনা আমাদের, যেটা আমরা বাস্তবায়ন করতে পারবো এমন পরিকল্পনাগুলোই আমরা দিয়েছি এবং আমাদের ইশতেহারটা একেবারেই মাঠ থেকে উঠে আসা, মানুষের যে চাওয়া পাওয়া, একদম ভেতরের যে আকাঙ্ক্ষাগুলো সেগুলো আমরা প্রতিফলন করার চেষ্টা করেছি। সেখানে স্বাস্থ্যের ব্যাপার আছে, এই এলাকায় খুবই ঘনবসতি এলাকা আপনারা জানেন, সেখানে মাত্র একটা হাসপাতাল, প্রাইমারি হেলথ কেয়ার সেন্টার নাই। সেই জায়গায় আমরা কিভাবে হেলথ কেয়ারটা নিশ্চিত করব সবার জন্য, সেখানে একটা কংক্রিট প্রপোজাল আছে। শিক্ষা আছে, জীবিকার কথা আছে, এখানে গ্যাসের একটা প্রকট সংকট আছে, সবাই মাসে মাসে গ্যাসের বিল দিচ্ছেন কিন্তু গ্যাসটা পাচ্ছেন না, রাত 2টা 3টা পর্যন্ত জেগে থাকতে হচ্ছে। কেউ লাকড়ির চুলা ব্যবহার করছেন, কেউ সিলিন্ডার ব্যবহার করছেন, আবার সিলিন্ডারেরও দামের সংকট, রাস্তাঘাট নিয়ে সমস্যা আছে। আরেকটা কথা অনেকেই বলেন যে এমপি প্রার্থীকে নির্বাচনের আগে দেখা যায়, এরপরে আর দেখা যায় না, সমস্যাগুলো তখন আর জানানো যায় না। সেই ব্যাপারেও আমাদের একেবারেই সুনির্দিষ্ট পরিকল্পনা আমরা রোডম্যাপে দিয়েছি। প্রত্যেকটা জিনিস মাঠ থেকে উঠে আসা, মানুষের কাছ থেকে উঠে আসা। আর সাড়া খুব ভালো পাচ্ছি, যেটা বললেন যে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমার খুব বড় পাওয়া, মানুষের কাছ থেকে এত ভালোবাসা। সকালেই একজন চা খাওয়ালেন, একজন বড়ই দিয়ে দিলেন, আর অনেকে বললেন যে এলাকায় আসবেন, দুইজন কানাডা থেকে চলে আসছেন ভোট দেওয়ার জন্য, একজন বলছেন আমার মেয়ে চিটাগাংয়ে পড়ে, ওকে বলছি যে নির্বাচনের দিন তোমার আসতেই হবে, ভোট দিয়ে যেতে হবে। তো এইরকম উৎসাহ, স্বতঃস্ফূর্ত সমর্থন আমার জন্য খুব বড় একটা প্রাপ্তি। আমার জন্য দোয়া করবেন, শুভকামনা রাখবেন, আর এভাবে যাতে এগিয়ে যেতে পারি।
আপনার আসনে কোনো আচরণবিধি লঙ্ঘন এখন দেখছেন কিনা বা কোনো আশঙ্কা আছে কিনা নির্বাচন?
প্রতিদ্বন্দ্বী প্রার্থীর জন্য আর কি, প্রতিদ্বন্দ্বী প্রার্থীর ক্ষেত্রে কোনো আচরণবিধি লঙ্ঘন দেখছেন কিনা এক, আর নির্বাচন কতটুকু সুষ্ঠু হবে বলে আশাবাদী আপনি?
আমাদের অবশ্যই আশা নির্বাচন সুষ্ঠু হবে, LevelPlayingField সব প্রার্থীর জন্য থাকবে এবং জনগণ কিন্তু অনেক আগ্রহ নিয়ে নির্বাচনের জন্য মুখিয়ে আছে। সবাই চিন্তা করছে, পরিকল্পনা করছে যে কাকে ভোট দিবে, কোথায় গিয়ে ভোট দিবে, কিভাবে আসবে। এটার মধ্যে জনগণের মধ্যে যে স্বতঃস্ফূর্ততা আছে, আমার আশা থাকবে যে নির্বাচন সুষ্ঠু হবে এবং সবাই সুষ্ঠুভাবে ভোটটা দিতে পারবে।
একটা প্রশ্ন যদি আমি জুড়ে দিই, যে মানুষ যেটা বলছিল যে এই আসনের শুধু আপনি না, স্বতন্ত্র প্রার্থী না, বিএনপি এবং জামাতের যারা আছে তাদেরকেও মানুষ মোটামুটি একটু কম চিনে, পরিচিতি কম, কিন্তু আমি যতটুকু আপনি প্রচারণা চালাচ্ছেন ততটুকুতে দেখলাম যে সমর্থন অনেক বেশি, নারীদের সমর্থনের পাশাপাশি পুরুষদের সমর্থন আপনি পাচ্ছেন কিনা? বা
সব ধরনের মানুষের সমর্থন পাচ্ছি, এই ক্ষেত্রে সব বয়সের সমর্থন পাচ্ছি। আপনারা হয়তো দেখেছেন অনেক মুরব্বীরা এসে দোয়া দিয়ে যাচ্ছেন, একদম ছোট বাচ্চাও একজন বললেন যে ও মাকে নিয়ে আসছে ছবি তুলবে বলে, হয়তো টিভিতে দেখেছে সেজন্য একটা আগ্রহ থেকে এসেছে। প্রথমবারের মতো যারা ভোটার তাদের কাছ থেকে অনেক সমর্থন পাচ্ছি, মুরব্বীদের কাছ থেকে পাচ্ছি, নারী পুরুষ সবার কাছ থেকে এত ভালোবাসা পাচ্ছি, এটা আসলে কল্পনা করার মতো না, ভাষায় প্রকাশ করার মতো না, আমার জন্য খুবই বড় একটা পাওয়া।